দেখেন দেখেন চাচা কি কামটা করিয়ে ফেলাইছে। গণভবন থেকে ডাবল ডোয়ারের ফ্রিজটা নিয়ে আসছে কীভাবে, দেখেন দেখেন নতুন ফ্রিজ। দেখেন চাচা রাখতে পারবেন তো সামলাইয়ে, না আবার ফিরিয়ে দিতে হবে? ধরে রাখেন, শিকল দিয়ে বেঁধে রাখেন যাতে আবার ফেরত দিতে না হয়। আর যদি জামাইজন থাকে, মেয়ের জামাই, তা না হলে ওই বাড়ি নিয়ে যাবেন। নিয়ে গেলে জামাই সারা বছর খাওয়াবে। শেখ হাসিনার বাড়ির ফ্রিজ বগর সাবধান রাখেন। ফ্রিজটা খুব একদম নতুন, খুব সুন্দর ফ্রিজ, সাবধান রেখেন। দেখেন কী অবস্থা, ফ্রিজটা একদম নতুন ফ্রিজ, গণভবনের ফ্রিজ। দেখেন সবাই দেখেন, কালারটাও সুন্দর।